দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী পশ্চিমের জেলাগুলোর কি অবস্থা, কোথায় কতটা বৃষ্টি হচ্ছে সেসব খবর তো থাকবেই। তবে তার আগে আপনাদের একটা ছবি দেখাই। tufanganj এ খুবই মামুলি একটা ছবি, একটা বিল্ডিং তৈরি হচ্ছে। ছবিটা ভালো করে দেখুন, বিল্ডিং তৈরি হচ্ছে একটা, কিন্তু এই জমিটা কাদের জানেন? জমিটা হলো বন দপ্তরের। আচ্ছা, বন দপ্তরের জমি, সেখানে বিল্ডিংটা কাদের হচ্ছে? বন দপ্তরের জমি বেচল কে? অর্থাৎ মালিকানার হাত বদল হবে কিভাবে? শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, এই বিল্ডিংটা, জমিটা তো বন দপ্তরের, বিল্ডিংটা কাদের?
হ্যাঁ দেখো অতনু, তোমাকে জানিয়ে রাখি, এই যে ছবিটা সেটা হচ্ছে tufanganj এর নাগরুরহাট বনাঞ্চল এলাকায়। বাম আমলে এই নাগরুরহাট বিটিএ যে বনাঞ্চল এলাকায় আছে, সেখানে কিছু ছোট ব্যবসায়ীকে লিজ দেওয়া হয়েছিল ছোট ছোট দোকানদার করে দোকান করে সংসার চালানোর জন্য। কিন্তু পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে, সেই ছোট ছোট ব্যবসায়ীরা সে দোকান বন্ধ করে দিয়ে সেই যে জমির যে লিজ সেটা বড় ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিচ্ছেন এবং সেখানে পাকা কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। বনাঞ্চলের সংরক্ষিত অঞ্চল বন দপ্তরের, সেখানে কি করে এই যে বড় এ ধরনের একটা বিল্ডিং তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিতর্ক দেখা দিয়েছে। যদিও গোটা বিষয়টি নিয়ে বন দপ্তর যেটা জানিয়েছে যে অভিযোগ পাওয়ার পরই সে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অতনু।
ধন্যবাদ।
আমি দেখলাম যে ওইদিকে বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে। তখন আমি যাওয়া দেখার পরে ওটার সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যে কথা বলছিলাম আপনাদের, যে এই ঝিরিঝিরি বৃষ্টি, নাগাড়ে বৃষ্টিতে পশ্চিমের জেলাগুলো দুর্ভোগ বাড়ছে, জল যন্ত্রণা বাড়ছে। ডুলুং, তারাফেনী নদীর জল ধীরে ধীরে, সুবর্ণরেখার জল ধীরে ধীরে বাড়ছে, দুপাশে প্লাবিত হচ্ছে ধীরে ধীরে। কি অবস্থা সেখানকার? রয়েছে রাজু সরাসরি আমার সঙ্গে। রাজু, কি পরিস্থিতি?
দেখো, আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে বালাঞ্চা, এবং এই যে নদী, সুবর্ণরেখা নদী, সেই নদী যদি দেখা হয়, এই নদীর একদম পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামের মানুষ ইতিমধ্যে আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ নদীর পাড় ভাঙতে শুরু করেছে। কিছুক্ষণ আগেই মন্ত্রী মানস ভূঁইয়া এই এলাকায় এসে পরিদর্শন করে গেছেন। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তিনি তড়িঘড়ি ছুটে এসেছেন। গতকাল রাত থেকেই তিনি জেলার বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য বিভিন্ন রকমের রুট ম্যাপ সাজিয়েছেন এবং জেলার শাসককে সঙ্গে নিয়েই আজ এই নদীর যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামে পরিদর্শন করছেন। মূলত যেখানে যেখানে জল যন্ত্রণার ছবি রয়েছে বা মানুষের সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যার খতিয়ে দেখছে তিনি সরজমিতে এসেছেন এবং এখানকার যে সমস্ত কৃষি দপ্তর বা সেচ দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়াররা রয়েছেন তাদেরকে কড়া নির্দেশ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতোই সমস্ত জায়গায় মানুষের যে পরিষেবা তা পৌঁছাবো এবং মানুষের যাতে এই যে বিপদের সময় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যে সমস্যা সেই সমস্যা যাতে সমাধান হয় তার জন্য সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটা জায়গায়, মানুষের মধ্যে আতঙ্ক দানা বেঁধেছে, কারণ অনবরত যেভাবে অবিরাম বৃষ্টি হচ্ছে আর সেই অবিরাম বৃষ্টির পরেই গালুডি জলাধার থেকে 1,33,000 কিউসেক জল ছাড়া হয়েছে আবার, আর এই জল ছাড়ার ফলেই সুবর্ণরেখা নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। পাশাপাশি যদি দেখা হয় ডুলুং, কাঁসাই এবং ভৈরববাঁকি সমস্ত নদীরই জল বেড়েছে এবং এই জলস্তর বাড়ার ফলেই বিভিন্ন জায়গায় যেমন যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, ঠিক তেমনই আবার নদী পার্শ্ববর্তী মানুষের মধ্যে এখন সব থেকে বড় আতঙ্ক হচ্ছে নদী ভাঙন। রাতের ঘুম উড়েছে এখানকার মানুষের, তারা রাতে ঘুমোচ্ছেন না, রাত জেগে রয়েছেন, কখন হয়তো তাদের বাড়িটাও জল।
এবং প্রশাসন কিভাবে কাজ করছে একবার বোঝার চেষ্টা করব রাজু, কারণ সেচমন্ত্রী মানস ভূঁইয়া, তুমি বলছিলে যে তুমি এলাকা পরিদর্শন করেছেন, সেচমন্ত্রী মানস ভূঁইয়া কি বলছেন তিনি একবার শুনবো।
যাদের যাদের জলমগ্ন এলাকা থেকে রেস্কিউ করা দরকার তাদের রেস্কিউ করতে হবে এবং রেস্কিউ সেন্টারে নিয়ে যেতে হবে। ত্রিপলের টারপলিন শিট ত্রিপলের ব্যবস্থা করা, ওষুধের ব্যবস্থা করা, কাঁচা বাড়িগুলোতে জল দেওয়ালগুলোতে লাগছে সেগুলো তো স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, সেগুলোও নজর রাখছি। সবজি নষ্ট হচ্ছে সেগুলোও দেখতে হবে। নদী বাঁধ কোথায় কোথায় ধস নেমেছে, কোথায় কোথায় ভাঙনের আশঙ্কা রয়েছে, বিস্তারিত আমি তথ্য নেব। সরকার মানুষের পাশে আছে, তারা যেন চিন্তা না করেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছেন, তাদের কোনো চিন্তার কারণ।
এই ঝাড়গ্রামেরই প্রতাপপুরে বাড়ির কাছে ডুলুং নদী, সেই ডুলুং নদীর জলস্তর বেড়েছে, বেশি জল এসে বাড়ির ভিত নষ্ট করে দিয়েছে, হুড়মুড়িয়ে ভেঙে পড়লো দোতলা বাড়ি।
আপসে পড়ে গেল, বৃষ্টি হচ্ছিল, আর দিন থেকে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টিতে পড়ে গেছে। মানে ভরসা পাইনি এখানে থাকবে ইয়ে করলে মানে পড়ে যাবে, কখন পড়ে যাবে কখন। দিনের বেলা ভরসা পাইনি, কিছু না, বা দিনের বেলা আমরা রাত্রে কেউ থাকিনি পাশে।